আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. অনেক দিন থেকে অনেকে আমাদেরকে নক দিচ্ছেন এই cushion cover জন্য। আসলে দীর্ঘদিন এগুলো চায়না থেকে স্টক হয়ে আসছিল, আসতেছিল না, তো এখনই চলে আসছে। আর দেরি না করে এই টিস্যু কুশন কাভারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কয়েকটা ডিজাইন আছে, আজকে আমাদের সাথে বাপ্পি আছে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো। তাহলে আজকে কুশন কাভারগুলো একটা একটা করে দেখাচ্ছি ইনশাল্লাহ।
আজকে আজকে অনেক পুরানো cushion cover সবাই চাচ্ছে, টিস্যু কুশন কাভার গুলা চাচ্ছে, অনেকে নক দিচ্ছে বা কুশন কাভার গুলো আসছে কিনা। হ্যাঁ আসছে, চলে আসছে, আবারও নিতে পারেন। অসংখ্য ডিজাইনের মাঝে অনেকগুলা cushion cover চলে আসছে। এই যে এই একটা ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইনটা, অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে, অনেক সুন্দর ডিজাইনটা, সবুজ গোল্ডেনের ভিতরে ভালো লাগে। এই ডিজাইনগুলো অনেক সুন্দর। এই একটা কিছু ডিজাইন আছে, আমি সবগুলো প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা আরামসে দেখুন। এই যে এই কিছু ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। এই একটা ডিজাইন অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো লাগে। এই একটা কালার আছে, এই গোল্ডেন কালার।
অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা মাল একটার উপরে বিছিয়ে দেখালে অনেক সুন্দর লাগতো।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এটার উপরে দেখা এটা দেখতে ভালো লাগে।
এই যে এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা।
আর অসাধারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু। হুম, আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ স্ক্রিনে জি জি প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে প্রত্যেকটা ডিজাইন আপনারা সিলেক্ট করতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, প্রাইস একবারে একবারে কমিয়ে দেবো, হোলসেল প্রাইসে দেবো মাত্র তিনশো টাকা পিস।
এগুলো প্রাইস কেমন? তিনশো টাকা হলে এই কুশন কাভারগুলো নিতে পারবেন, অনলি তিনশো টাকা।
জি হ্যাঁ, অনলি তিনশো টাকা পিস।
আগে আসলে কস্টিং বাড়ার কারণেই একটু রেট বেড়ে গেছে।
জি রেটটা বেড়ে গেছে। জি
হ্যাঁ, তো কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোয়ালিটি কোনো হেরফের হবে না।
হ্যাঁ, quality hundred percent pure quality ইনশাল্লাহ।
হুম,
আগের চেয়েও আমি বলবো অনেকটা বেস্ট আসছে। প্রত্যেকটা দেখেন কাপড়ও ভালো, হ্যাঁ কাপড় অনেক ভালো।
কাপড়ও ভালো, অনেক গুণগত মানের কাপড় ভালো। আচ্ছা,
এগুলোর ভিতর প্রত্যেকটা ডিজাইন দেখা শেষ, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আরো কিছু cushion cover চাচ্ছে অনেকে, চাচ্ছে বা এগুলা ছাড়া অন্য cushion cover নাই, আরো কিছু cushion cover আছে, এই যে এগুলা দেখতে পারেন, অসাধারণ।
এখন বর্তমানে কিন্তু viral cushion cover এগুলো।
হ্যাঁ viral cushion cover অনেকে বলে, টিকটকের মতন ভাইরাল cushion cover অনেক সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার আছে, কালার জি আরামসে কালার গুলো দেখেন, অসাধারণ কালার গুলো পুরো ফাইন, অনেক ভালো লাগে।
অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অসাধারণ।
লাইটের ভিতরে দেখেন প্রত্যেকটা কি সুন্দর গ্লেজ করছে।
হুম,
আর অনেকে বলে ভাই এটা কি উঠে যাবে? না, এটা উঠবে না আপনার, জি নিখুঁত ডিজাইন।
না না, এটা কাপড়ের উপরে অসাধারণ একটা নিখুঁত ডিজাইন।
হ্যাঁ এটা উঠবে না, এটা যদি আপনার গরম পানিতে ওয়াশ না করেন একবারে দীর্ঘদিন ইউজ করতে পারবেন আরামসে, কোনো কিচ্ছু হবে না এগুলি।
একটা একটা করে কালার দেখতে থাকুন, আর ভুলবেন না পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা কালার হ্যাঁ জি পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার দেখেন, এই দেখেন এগুলা মাত্র প্রাইস একবারে কমে রাখবো মাত্র, জি একবারে পিওর কালার, মাত্র দুশো আশি টাকা পিস, দুশো আশি টাকা পিস।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন? প্রাইসটা বলা হয়নি। একদম পিওর কালার, অনলি দুইশো আশি টাকা হলে এই কাভারগুলো সংগ্রহ করতে পারবেন।
জি একবারে হ্যাঁ এক quality hundred percent better quality.
quality hundred percent কিন্তু
দেখেন অসাধারণ কালারগুলো দেখেন, পুরোই আগুন কালার।
অসাধারণ।
এই যে এই একটা কালার দেখেন অফ হোয়াইটের ভিতরে, অনেকে পছন্দের, সবচেয়ে পছন্দের কালার অফ হোয়াইটের ভিতরে দেখেন অফ হোয়াইটের ভিতরে এই একটা কালার দেখেন, একটু হালকা ডিপের ভিতরে দেখেন।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার ডিজাইন আছে, অনেক অনেক কালার, হিউজ কালার আছে।
জি হ্যাঁ, অনেক আছে, অনেক ডিজাইন। আপনি যে কোনো সাইজ চান দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
বড় চান ছোট চান সবগুলা সাইজে দেওয়া যাবে। আপনি ফোম কভার চাবেন এটা দিয়ে বানাতে অসাধারণ লাগে ফোম কভার বানাতে।
আর এইগুলা কিন্তু আপনারা সবসময় শপ থেকে কিনবেন।
জি হ্যাঁ
শপ হলো বিশ্বস্ত একটা স্থান, কারণ এখানে এই যে শপ থেকে কেনাকাটা করলে কখনো আপনারা প্রতারিত হবেন না, এতটুকু বিশ্বাস ও আস্থা রাখতে পারেন আমাদের কাছে।
জি, এই যে এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর।
ডাইরেক্ট শপ থেকে কিনে নেবেন। এটা একটা নতুন ডিজাইন।
জি হ্যাঁ, এই ডিজাইনটা, এই একটা কালার আছে, এই, এই ডিজাইনের কালার হয় দুইটা কালার, আমার কাছে দুটা কালারে আছে, দুটা কালার সুন্দর।
ও ও
অনেকে চাইলে ভাই আমার সাইজটা একটু উনিশ বিশ লাগবে, আমরা চাইলে একদিন আগে দিবেন, পরের দিন পাঠিয়ে দেবো, সমস্যা নেই। হোম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, যান আপনাদের জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি। জি দেখেন,
ও অসাধারণ। তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। কুশন কাভারের ডিজাইন কিন্তু অনেক অনেক কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ কুশন কাভারের কালেকশন আছে।
জি অনেক আছে।
হ্যাঁ, তো আপনারা পছন্দের cushion cover নিতে চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কুশন কাভারের কালেকশন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।